দুদিনের ওপর টানা বৃষ্টির কারণে রবিবার আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করলেন পৌরপ্রধান সমীর ভান্ডারী। উল্লেখ্য, আরামবাগ পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড দ্বারকেশ্বর নদ তীরবর্তী এলাকায় অবস্থিত। আর সেই কারণে পৌরসভার পক্ষ থেকে বিশেষ করে নদ তীরবর্তী এলাকায় নজরদারি চালানো হচ্ছে। এদিন পৌরপ্রধান সমীর ভান্ডারীর নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডে গিয়ে দুর্গতদের খোঁজখবর নেওয়া হয়, পাশাপাশি রান্নার ব্যবস্থা করা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো না।
যারা এখনো দুর্গস্ত হয়ে বা রয়েছে তাদের স্কুলে কিছু রকম লোককে তোলা আছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু চেয়ারম্যান সাহেব করেছেন আমাদের।
একদম টাইম টু টাইম চেয়ারম্যানকে টাইম টু টাইম যা হবে, শোনো, যে কোনো পরিস্থিতিতে যা ঘটবে টাইম টু টাইম চেয়ারম্যানকে ফোন করবে, একদম টাইম টু টাইম।
না, আমাদের কোনো কিছু চেয়ারম্যানকে বলতে হয় না, চেয়ারম্যান নিজে উদ্যোগ নিয়ে সকাল থেকে আমাদের বারবার কল করছেন বা বারবার বলছেন।
হ্যাঁ সে তো বলছি, তাছাড়াও যদি উদ্ভূত পরিস্থিতিতে কোনো কিছু মনে হয় একদম সরাসরি এই জিনিসগুলো একদম ফোন করবে, কেমন? একদম সমস্ত রয়েছে আমরা প্রতিটা ওয়ার্ড।
এই ওই ছেলেটা কোথায় গেল? প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা আজকে প্রতিটা ওয়ার্ডে ঘুরতে বেরিয়েছি। তো কোনো ভয় নেই, পৌরসভা আমাদের পাশে আছে। আজকে এখন ষোলো নম্বরে আছে, এইখানে এই বাড়িতে রান্না হচ্ছে, সব দুর্গত মানুষরা খাবে। হ্যাঁ, তা আপনাদের কোনো চিন্তা নেই, আমরা সবসময় আছি।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী আজ সকাল থেকে রাস্তায় রয়েছেন এবং যে সমস্ত জায়গায় জল বাড়ার সম্ভাবনা আছে সেই সমস্ত জায়গাগুলি উনি সরজমিনে খতিয়ে দেখছেন এবং ইতিমধ্যে পৌরসভার তরফ থেকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেসেরও চালু করা হয়েছে এবং দেখা হচ্ছে যে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে সেগুলো অবিলম্বেই ইয়ে করা হবে, রিপেয়ার করা হবে। সমস্ত কিছুই চলছে, কোনো ভয় ছড়ানো বা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। পৌরসভা এবং আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা রাস্তায় রয়েছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য।
আমাদের এইখানে বন্যার যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুবই মানে ভয়াবহ পরিস্থিতি। তো আমাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের চেয়ারম্যান স্যার যিনি, উনি আমাদের পাশে সবসময় আছেন এবং সবসময় আসছেন, আমাদের সাথে দেখা করছেন, খবর নিচ্ছেন এবং আমাদের যেসব বাড়ি ভেঙে পড়েছে, যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাদের ওয়ার্ডের যে ওয়ার্ড সভাপতিও আছেন, তিনিও সবসময় মানুষের সাথে যোগাযোগ করছেন এবং খবর নিচ্ছেন। খুবই ভালো লাগছে এটা দেখে যে উনি আমাদের সাথে আছেন এবং আমাদের পাশে আছেন, যার জন্য আমাদের ভয়ের কোনো কারণ নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.